বাংলাদেশের নির্বাচন কবে হবে নির্বাচন কমিশনারও জানে না, ডক্টর ইউনূস সেও এখনো জানে না নির্বাচন কবে হবে। কিন্তু আমাদের দেশে কত মানুষ সালাম দেয়, উনি দেয়ালে সালাম দেয়, পোস্টারে সালাম দেয়, সালাম। ওনারা খুব ব্যস্ত। ওই আমাদের একজন একটু বলছিলেন আর কি, কেউ খেয়েছে, কেউ খাওয়ার প্রস্তুতি নিচ্ছে, ওনারা আবার কেউ কেউ আবার মাইন্ড করছে, আবার কেউ ভারী মাইন্ড করছে, খুব মাইন্ড করছে। মাইন্ড না করে আপনি বলা উচিত ছিল, শোনো তারা খেয়ে ভেগে গেছে, আমরা আর কখনো খেয়ে ভাগবো না। নির্বাচন এখনো নানির পেটে আছে, নানির পেটে। মার পেটে হলে 10 মাস লাগে, নানির পেটে হলে 15 বছর লাগে। বুঝেন না কথা? নানির পেটে কি মা না থাকে? তো মা আসবে দুনিয়াতে, ওই মা আবার বড় হবে, ওই মার পরে আমি বাচ্চা হব, তারপরে না নানির পেট হবে। তো নানির পেটে দেখলে কয় বছর লাগে? 17-18 বছর। আর মার পেটে দেখলে তো নির্বাচন আছে এখন কোথায়? নানির পেটে। ওনারা সালাম দে।